বাংলাদেশের চরফ্যাশান ভোলা উপজেলায় একটা রবিদাস বাড়িতে আমরা এসেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন, সর্বপ্রথমে বাড়ির উপরে লেখা রয়েছে রবিদাস বাড়ি, রবিদাস বাড়ি। গুরুজির ছবি দুই দিকে দুটো আছে, আপনাদেরকে দেখাই। এদিকে একটা দেখছি গুরু রবিদাসজির একটা মন্দির, ছোট্ট মতো মন্দির একটা বানিয়ে রেখেছে এই জায়গায়। দেখো, সন্তগুরু রবিদাসজির মন্দির, স্থান শান্তিরঞ্জন রবিদাস বাড়ি, আঙ্গিনা, পৌরসভা 3 নম্বর ওয়ার্ড, চরফ্যাশান, ভোলা, শ্রী রামচন্দ্র রবিদাস, 2024 সালে স্থাপিত। ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গুরু রবিদাসজির ছবি, এদিকে গুরুজির ছবি আছে নিচে, এই যে গুরু রবিদাসজির ছবি, এই যে ছবি আছে। এই যে ছোট্ট একটা মন্দির, প্রত্যেকটা বাড়ির আঙিনায়, প্রত্যেকটা একটা বাড়িতে একটা এইভাবে মন্দির অবশ্যই করে রাখার দরকার। বাড়িতে গর্ব করে লিখে রেখে দিয়েছে রবিদাস বাড়ি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একদম শেষ প্রান্ত এটা। এটা হচ্ছে, এরপরে হচ্ছে সমুদ্র, আর কিছু নয়। বাড়িতে দেখুন, জয় সতনাম, জয় গুরু, বিভিন্ন ধরনের গুরুদেবদের বাণী এখানে লেখা আছে। এইখানে বাড়িটাতে এদিকে দেখুন বাণী লেখা আছে, গুরুকে মহিমা কাহেনা ছাকি, গুরু কি ধন বুঝালি না মন, জয় সদ্গুরু বাণী।
আমি কি পাখা দিয়ে বাতাস করব? বাতাস আপনাকে সবসময় বাতাস করছে, ঠিক আছে না?
এই ধরনের মানে গুরুপ্রেমী একটা বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হয়তো ছোট্ট প্রদীপ নিয়ে আমি আপনাকে আরতি করলে কি হবে? কোনোদিন হবে না। গুরুজি এইগুলাই এই যে পাখন্ডিবাজি, এইসব বাইরে করেন, তখন আপনি নিজেই দাঁড়ায় জবাব দিতে করবেন।
এই দেখুন বাড়িতে এই যে গুরুদেবের ছবি এখানে বসানো, গুরুদেবের ছবি। গুরুদেব ছাড়া এনারা কিছু বোঝেন না, এটা একটা খুব ভালো দিক। দেখুন বাড়িতে যেখানে তাকাবেন, যেখানে দেখবেন গুরুদেবের ছবি পাবেন, যেখানে তাকাবেন। এটা একটা মানে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা রবিদাস পরিবারে, প্রত্যেকটা রবিদাস ফ্যামিলিতে এই জিনিসটা হওয়া উচিত, যেটা এই অঞ্চলের মধ্যে বাংলাদেশে এসে আমি দেখে সত্যিই অবাক যে এনারা গুরু রবিদাসকে কতটা সুন্দর ভালোভাবে চেনেন। বাড়িটা দেখুন কত ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে সাজানো গোছানো। সমস্ত জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। প্রত্যেকটা রবিদাস পরিবারকে, প্রত্যেকটা রবিদাস পাড়ার বাড়ির লোকজন এই গর্বের সহকারে নিজের জাতি, নিজের সমাজের পরিচয়কে তুলে ধরা কিন্তু আমাদের কাছে একান্ত প্রয়োজনীয়। কত সুন্দর একটি দৃশ্য, কত সুন্দর একটি পরিবার, সুন্দরভাবে বাংলাদেশের একদম শেষ প্রান্তে গর্বের সঙ্গে এরা বসবাস করছে। দেখছেন, প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন, করে প্রত্যেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করুন। জয় গুরুদেব, ধন্য গুরুদেব।